বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে ঈদ স্পেশাল খুবই মজাদার একটা কাবাব তৈরি করে দেখাবো, যা খুবই সহজ। এত মজার কাবাব আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সেটা হলো বটি কাবাব। তবে আমি চিকেন দিয়ে বানাচ্ছি। আপনারা অবশ্যই এই ঈদে কোরবানির মাংস দিয়ে সুস্বাদু এই বটি কাবাবটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। আমি এখানে পাঁচশো গ্রাম নিয়েছিল মুরগির মাংস, আপনারা হাড়সহ নিতে পারেন। আমি কিছুটা বেশিরভাগই নিয়েছি বুকের মাংস, আর কিছুটা অল্প একটু হাড় নিয়েছি, পুরোপুরি নেইনি। আর এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়া এবং এক চামচ জিরার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, হাফ কাপ পেঁয়াজ কুচানো। ঝালটা যে যেরকম খাবেন সেভাবে কিন্তু ঝালটা অ্যাড করবেন। প্রত্যেকটা জিনিস এখন ভালো করে আমি মেখে নিচ্ছি। অবশ্যই আবারও বলছি, আপনারা একবার হলো এই বটি কাবাবটা বানিয়ে পরিবার পরিজন নিয়ে খাবেন। আমি এখানে পানি দিয়ে নিয়েছি মাংসটা সিদ্ধ করার জন্য। যেহেতু ব্রয়লার মুরগি, এটার মধ্যে আসলে অত বেশি একটা পানি লাগবে না। আমি এখানে দেড় গ্লাস থেকে একটু কম দিয়েছি পানিটা। চুলাটা এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। টকবগে কিন্তু অলরেডি ফুটে উঠেছে এবং পানিটা অনেকাংশে কমে গিয়েছে। আর ঢাকনা দেবো না, বেশি ঢাকনা দিয়ে রাখলে আবার মাংসটা অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। কারণ এটা যেহেতু ব্রয়লার মুরগি, আর যদি গরু মাংস হতো পানিটা পর্যাপ্ত পরিমাণ আরও লাগতো। আসল জিনিসে দিতে ভুলে গিয়েছি, সেটা হলো লবণ। লবণ ছাড়া তো খাবারের টেস্ট আসেই না, ভুলে গিয়েছিলাম। একটু ঝোল মুখে চেখে দেখি লবণ মোটেই দেয়নি। ঝোলটা দেখুন এখন আস্তে আস্তে মাংসের গায়ে লেগে আসছে, কারণ এটাকে একেবারে শুকিয়ে ফেলবো, মশলাটা একদম মাংসের গায়ে গায়ে লেগে যাবে। এইভাবে করে কিন্তু মাংসটাকে নিচ্ছে। এই যে দেখুন পুরা ফ্রাইং প্যান থেকে কিন্তু মশলা সহ মাংস ছেড়ে আসছে, তার মানে আমার মাংসটা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে নেব একটা প্লেটে নিয়ে। মাংসটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছিল ধনিয়া। ধনিয়াগুলোকে আমি ব্লেন্ডার হালকা করে একটু গ্রাইন্ড করে নিয়েছি দুই এক মিনিট। দিয়ে এক চামচ দিয়েছি, এক চামচ এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য এখানে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে ভেষণ আটা ময়দা ইউজ করতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি ভেষ আটিয়াটা কর্নফ্লাওয়ারটা দিলে তখন কি হয়, তখন মুচমুচে হয়। দিয়ে দিচ্ছি দুই চামচ দুই লেবুর রস। লেবুর রসটা যদি না চায় ভিনিগারও দিতে পারেন, ভিনিগার না থাকে একটু পানি দিয়ে তারপরে এইভাবে করে মেখে নেবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার লেগেছি, আমার হাফ কাপ লেগেছে কর্নফ্লাওয়ারটা। আবার বলছি ভেষণ আটা ময়দা যে কর্নফ্লাওয়ার না থাকলে ওইগুলো অ্যাড করতে পারেন। ভালো করে মেখে নেওয়ার পর ঠিক এরকম হবে, গায়ে লেগে যাবে। এখন চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর এক এক করে আমি সবগুলো মাংসের পিস দিয়ে দিচ্ছি এভাবে করে। সুস্বাদু এই বটি কাবাবটা এত মজা, আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম বটি কাবাবটা করেছি, আলহামদুলিল্লাহ মজা হয়েছে। কাবাবগুলো দেওয়ার পরে প্রথম নাড়াচাড়া করবেন না আর পাঁচ ছয় মিনিট, তারপরে এটাকে এভাবে করে নাড়া প্রথম অবস্থা নাড়াচাড়া করলে এগুলো সব মশলাটা খুলে যাবে তেলের মধ্যে। পাঁচ ছয় মিনিট পর আমি প্যাচলাটা দিয়ে এভাবে করে উল্টে পাল্টে দিচ্ছি। আস্তে আস্তে করে খুব সুন্দর একটা কালার চলে আসছে, কারণ এটা বেশিক্ষণ একটা সময় লাগে না, যেটা এটা সিদ্ধ করা মাংস খুব ঝটপট হয়ে যায়। এই লালচে কালার হলে আমি তারপর এগুলোকে উঠিয়ে নেব। আপনারা চাইলে আরও বেশি পোড়া পোড়া করতে পারেন, আমি বেশি পোড়া পোড়া করব না। তা আমার কিন্তু বটি কাবাবটা হয়ে গিয়েছে চিকেনের। এখন একটা স্ট্রেনার দিয়ে তেলটা ছাড়িয়ে সুস্বাদু এই বটি কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি।
লোভনীয় বটি কাবাবগুলো এত মজা হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেবেন। একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি এই ঈদে আপনারা লোভনীয় বটি কাবাবগুলো পরিবার পরিজন বা অতিথি আপ্যায়ন করতে পারেন। বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে হালকা ফ্রাই করে যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্সে রাখতে পারেন। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং মেয়োনিজ আমি সার্ভ করেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা। লেবু দিয়ে আপনার খেতে পারেন। এখন একটা খেয়ে দেখাচ্ছি। সুস্বাদু এই কাবাবটা এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই চিকেন বটি কাবাবটা। আপনারাও ট্রাই করতে পারেন পরিবার পরিজন নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।